জয় শিবশম্ভু, হর হর মহাদেব, কল্যাণ ভবন। আসছে শিবরাত্রি, মহাশিবরাত্রি। তো এবার শিবরাত্রি হচ্ছে 8ই মার্চ এবং 9ই মার্চ। তবে 8ই মার্চটা এবার ধরা যাচ্ছে না, তো 9ই মার্চ শনিবার এই শিব মহারাত্রির ব্রতটি পালনীয় সবারই কর্তব্য। আর আপনারা যদি সবারই সুখ শান্তি এবং শিবের আশীর্বাদ চান, আপনারা শুধু দুটো জিনিস আনুন। এই টোটকাটি মনে রাখুন, শুধু দুটো জিনিস আনবেন, শিবের আশীর্বাদ আপনাদের সঙ্গে সবসময় থাকবে। যার নাম হচ্ছে আশুতোষ, অল্পেতেই খুশি হন আশুতোষ। শিবের আরেক নাম হচ্ছে আশুতোষ। তো আশুতোষ, অল্পেতেই যিনি খুশি হন তিনি হচ্ছেন আশুতোষ। তো এর জন্য শুধু দুটি টোটকা করতে হবে। দুটির মধ্যে যদি আপনি একটাও করতে পারেন তাহলে শিবের কৃপা বর্ষণ অনিবার্য, কেউ রুখতে আটকাতে পারবে না, 100% গ্যারান্টি সহকারে। অনেকে অনেক ধরনের টোটকা বলে, কিন্তু আমি যেটা বলছি এটা 100% কাজ করবে এবং গ্যারান্টি সহকারে। তো আগে শুনে নেই একটু যে শিব পূজার বিধি নিয়মটা। শিব পূজার জন্যে বিশেষ করে 8ই মার্চ উপবাস থাকবেন। উপবাস বলতে একদম নিরামিষ আহার গ্রহণ করবেন এবং 9ই মার্চ যেটা পালন করতে হবে শিব মহারাত্রির ব্রতটা এবার রাত্রিতে ঠিক পাচ্ছে না, কিন্তু দুদিনের মধ্যেই তো 9ই মার্চ করতে হবে। এই শিব মহারাত্রি বৈষ্ণবরাও পালন করে থাকেন, কেননা এই যদি শিব পরম বৈষ্ণব, তাহলে বৈষ্ণব শাক্ত যা আছে সবাই শিব পূজা শিব ব্রত পালন করে। তো আমি এসবে যাচ্ছি না, আমি শুধু বলছি দুটো টোটকার কথা। যে টোটকা দুটো করলে আপনাদের সংসারে আশুতোষের অসীম কৃপা লাভ হবে। আরও জেনে রাখুন, শিবলিঙ্গে জল এবং দুধ যে ঢালবেন সেই বা ফল শিবলিঙ্গে যা চড়াবেন সেটা যেন কেউ না মুখে দেয়। যে প্রসাদ ভেবে যদি কেউ মুখে দেয় তাহলে কিন্তু তার পরের জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করবে। তাহলে শিবলিঙ্গে কোনো দুধ বা জল চড়ানোর পরে সেটি কেউ মুখে নেবে না, তাহলে তার পরবর্তী জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করবে।
তাহলে শিব পূজার জন্যে আপনাদের লাগতেছে দিন আপনারা শিব পূজার জন্যে ঘি, মধু, দুধ, দই, চিনি, বেলপাতা, আকন্দ ফুল, আর ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, তিল, আতপ চাল, পঞ্চশস্য পৈতে, ফল 5 প্রকারের, আর হচ্ছে গঙ্গা জল, মাটি প্রদীপ, মাটির প্রদীপ যেটা, সলতে কর্পূর, পঞ্চদীপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, আকন্দ ফুলের মালা। আকন্দ ফুলের মালাটা খুবই পছন্দ শিব ঠাকুরের জন্যে। ধুতরা ফুল, ধুতরা ফল, এসব তো পূজার উপকরণ, এসব দিয়ে তো পূজা করবেন। হ্যাঁ, আর যেটা বলছি আমি টোটকাটা, শিবের যদি টোটকাটি করেন, যাদের সন্তান নেই তাদেরও, যারা সুসন্তান চান, যাদের সন্তান নাই তারা সন্তান চান, যারা সুসন্তান চান এবং সুন্দর বর যারা চান, যে মা বোনরা সুন্দর বর প্রার্থনা করেন, তাদের জন্য এই ব্রতটি খুবই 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 দরকার। এই ব্রতটি করণীয়, খুবই কল্যাণকর। যারা সুন্দর বর চাচ্ছেন তারা এই শিবের কাছে প্রার্থনা করতে পারেন। আর শিব পূজার দিন আপনারা এই ব্রতটি করবেন। আর টোটকাটা বলে দিচ্ছি, আপনারা জোগাড় করে নিয়ে নেবেন গুঞ্জা ফল। গুঞ্জা ফল যেটা চন্দনের ফলের বীজের মতো দেখতে অনেকটা, গুঞ্জা ফল। গুঞ্জা ফল সংগ্রহ করে নেবেন। আর ঈশ্বরমূলের ফল, ঈশ্বরমূল যে গাছ আছে তার ফল আপনারা জোগাড় করে নেবেন। নিয়ে এসে শিব পূজার দিন শিবলিঙ্গে চড়াবেন, তারপরে সেটা বাড়িতে নিয়ে আসুন। গুঞ্জা ফল শিবের অত্যন্ত অত্যন্ত প্রিয় গুঞ্জা ফল, এবং ঈশ্বর মূলের যে ফল সেটি শিবের খুবই খুবই প্রিয়। এই দুটো এনে যদি শিবলিঙ্গে চড়ানো যায়, শিবের আশীর্বাদ আপনাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তিনি এই দুটোকে এত ভালোবাসেন, আপনার সর্ব মনস্কামনা পূর্ণ হবে যদি আপনি গুঞ্জা ফল এবং ঈশ্বর মূল্যের ফল শিবলিঙ্গে চড়াতে পারেন। আকন্দ ফুল তো খুবই পছন্দ করে, ধুতরা ফুলও পছন্দ করে, কিন্তু 100-এ 100% শিব ঠাকুরের পছন্দ হচ্ছে গুঞ্জা ফল এবং ঈশ্বর মূলের ফল। এই দুটো যদি শিবলিঙ্গে চড়ানো যায় এবং বাড়িতে নিয়ে আসা যায়, এবং গুঞ্জা ফল আর ঈশ্বর মূল্যের ফল একটি তাবিজে মাদুলিতে ভরে যদি ডান হাতে রাখা যায় ছেলেরা, আর মা বোনেরা যদি বা হাতে বেঁধে নেয়, পৃথিবীতে যত বড় ঝড় তুফান আসুক আপনাদের কিচ্ছু করতে পারবে না। অনিবার্য সংসারে কল্যাণ, 100-এ 100%। এটা কোনো জ্যোতিষী বলবে না এসব, এগুলো সাধনার ফল, এগুলো সাধনায় জানা যায়। তো আমি বললাম, আপনারা আমার পরিবারের লোক সবাইকে আমার ভালো, আমি মানুষকে ভালোবাসি, সবারই কল্যাণ চাই, সবারই যেন কল্যাণ হয়, তাই আমি এই টোটকাটি আপনাদেরকে বললাম। আপনারা এই দুটো জিনিস জোগাড় করুন এবং শিবলিঙ্গে শিব পূজার দিন শিবলিঙ্গে চড়ান। যখন আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনি শিবলিঙ্গে দিয়ে শিবলিঙ্গতে চড়াবেন, তখন আপনারা এই ফল দুটিও চড়াবেন এবং এই দুটি ঘরে নিয়ে আসবেন। আপনাদেরকে ভগবান শিবের আশীর্বাদ আপনাদের সব সময় সদা থাকবে। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শেষ করছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন, একটা লাইক দিবেন। অনেক পরিশ্রম করে অনেক কিছু জানা যায়, অনেক তপস্যার ফলে অনেক কিছু অর্জন করে নিতে হয়। তো সবাই সব কিছু জানলেও বলে না, বা আসল রহস্যের কথা সবাই বলে না, তো আমি বলে দিচ্ছি, কেননা এটা উপরওয়ালার কৃপা, যিনি বলে দেন আমাকে বলার জন্য, আমি তার কৃপায় আমি আপনাদের কাছে ব্যক্ত করলাম। আমার নিজের কিছু নেই, শুধু সবই তার কৃপা। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, অলিক নিরঞ্জন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, কল্যাণে ভব।